সহকারে যেদিন দাঁড়াবে সেদিন আমি তোমাকে পার করে দেব, পার করে দেব না, পার করে দেব। সেদিন যদি আমার উদ্দেশ্যে সবকিছু করো, তুমি যদি আমার উদ্দেশ্যে সঞ্চয় করো, আমার উদ্দেশ্যে সবকিছু করো, সেদিন তোমার ভেটা করে গেলে পার করে দেবো না, সেদিন তোমাকে পার করে দেবো, তোমাকে আবার আসতে হবে। অতিক্রম হয়েছে। এমন সময় দেখে একটা রাজবাড়ি। কর্মের কথা কি মনে আছে? তুমি করেছো, তোমার কথা ভেবো না। সাধনে তুমি যে সুফল লাভ করবে। ধর্মরাজ যুধিষ্ঠির পত্নী ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে এসে দ্রৌপদীকে ভীষ্মের শিবিরের ভিতরে পৌঁছে দিলেন। দ্রৌপদী কোনো কথা না বলে ভীষ্ম চরণে মাথা দিয়ে ভীষ্ম মনে করলেন দুর্যোধন পত্নী এসে গেছে। কে এসেছে? কথা ছিল কার আসার? ভীষ্ম মনে করেছেন দুর্যোধন তার পত্নী এসেছে। বললেন, এসেছো তুমি, তোমার অপেক্ষায় তো বসে আছি আমি, যাক ভালো করেছো। শোনো, আমি তোমাকে এই বরদান করলাম, আমি তোমাকে এই বরদান করলাম, তোমার শীতের সিঁদুর অক্ষয় হয়ে থাক, শীতের সিঁদুর যেন কোনোদিন না মুছে যায়, এই বর তোমাকে দান করলাম। যাও, আমার সাধনার সম্পদ, আমি যে সাধনে সিদ্ধ হয়েছি, এই সাধনার সম্পদ তোমাকে দান করলাম, এই শীতের সিঁদুর তোমার কোনোদিন মুছবে না। আচ্ছা, শীতের সিঁদুর যদি না মুছে তাহলে পঞ্চপাণ্ডব কি আর রাখে হরি? মানে হরিকে যে রেখেছে বাবা, এই সমস্ত কথা হৃদয় ফেটে যায়। হরিকে তো রাখতে পারলাম না, কাম কামনা বিষয় নেই। দাদু পাঞ্চালি তো কোনো খবর রাখে না, পাঞ্চালি জানি তো দাদু আমাদের বিপক্ষ। দাদু, দাদু তুমি যে আমাদের এত ভালোবাসো তা তো জানতাম না। আহ দাদু, তোমার মহিমা তো কখনো এতটা মাধুর্য জানতাম না, তুমি যে এত ভালোবাসো। কে কে কথা বলছো তুমি? তুমি দুর্যোধন পত্নী ভানুমতী নও? তুমি পাঞ্চালী? তুমি দ্রৌপদী? হ্যাঁ দাদু, আমি তো এসেছি। ও বুঝতে পেরেছি, আমি যখন বরটা দিতে চেয়েছি মনে মনে আমার গোবিন্দ আমার অন্তর আসরে বসে, আমার হৃদয় আসরে বসে আমার গোবিন্দ সব শুনেছে। পরে এই জগতে এই গোবিন্দ তোমাকে উপেক্ষা করে কেউ কিছু করতে পারে না। বলো, আমি এখানে এসে শুধু বাবার কারণে আজকে এই পবিত্র ধামে আমি আসতে পেরে আমার নিজেকে ধন্য মনে করলাম। মহতের কৃপা ছাড়া ভগবত কৃপা লাভ হয় না। আমার বিল্বমঙ্গল বাবা বারবার কর্মের কথা বলেছেন যে তুমি কর্ম করো, কর্ম বিকর্ম আর একটা কথা হচ্ছে অকর্ম। হলো তিনটে কথার ভিতর শুধু কর্মের কথাটা বলবো, এই অকর্ম বিকর্ম এটা আর বলার সময় হবে না, শুধু কর্মের কথা বলবো। ইয়ৎ করসি ইয়ৎ শ্নাসি ইয়ৎ জুহসি দদাসি ইয়ৎ ইয়ৎ প্রশাসি অন্ত তৎপুরুষ মদর্পণম। তুমি যা করো আমার উদ্দেশ্যে করো, তুমি যেটা সঞ্চয় করো আমার উদ্দেশ্যে করো। তুমি আমার সামনে জেনারেশন যারা ওদের জন্য করলাম। গোবিন্দ বলেছেন ইয়ৎ করছি, যা কিছু করো আমার উদ্দেশ্য করো, বাড়ি করো আমার উদ্দেশ্য করো। যেমন এই বাবা একটা মন্দির করেছেন গোবিন্দের উদ্দেশ্য, ধন্যবাদ। এরকম সন্তান যদি বংশে কারোর জন্ম হয় তাহলে তার 14 পুরুষ পর্যন্ত ভগবান তাকে কৃপা করে।